ভাই বোন যখন একসাথে কথা বলে তখন আল্লাহ তাআলা বলেন এই সময়টাকে থামিয়ে দাও। আমি খুব অবাক হয়েছিলাম এই হাদিসটা শুনে। আচ্ছা, ভাই বোন কথা বললে ফেরেশতাদেরকে আল্লাহ কেন সময় থামিয়ে দেওয়ার কথা বললো? পরে যখন ডিটেল জানলাম তখন খুব কষ্ট লাগলো। ডিটেলটা ঠিক এরকম ছিল, ভাই বোনের সাথে এই পৃথিবীর পরে আর কখনোই আর কখনোই দেখা হবে না, হাসরের ময়দানে না, আখিরাতে না, কেয়ামতের পরে না, জান্নাতে না, জাহান্নামে না, কোথাও না। বাবা মার সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, স্বামী স্ত্রীর সাথেও দেখা হওয়ার সম্ভাবনা আছে, ছেলে মেয়ের সাথেও দেখা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভাই বোনের সাথে সম্পর্ক শুধুমাত্র এই পৃথিবী পর্যন্তই। তখন এত খারাপ লাগলো ব্যাপারটা জেনে যে আমার যে বোন আছে অথবা আমার যে ভাই আছে তার সাথে আমার আর কখনোই দেখা হবে না এই পৃথিবীর পরে, মানে মরে যাওয়ার পরে তার সাথে আর আমার কখনোই কথা হবে না। এত ক্ষণস্থায়ী একটা সম্পর্ক আমাদের। যারা সম্পত্তি নিয়ে ঝামেলা করে ভাই বোনের সাথে কথা বলে না, যারা অনেক ঝগড়া বিবাদের কারণে ভাই বোনদের সাথে কথা বলা বন্ধ করে দেয়, তারা না করেন না এই ব্যাপারটা। সময়টা না খুব কম আমাদের, খুব কম। এত কম সময় নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এবং এই কম সময়ের মধ্যে আমরা আবার কলুষতা, আমরা আবার ঝগড়া বিবাদ এইরকম করে আমাদের এত কাছের এত আপন একটা মানুষ, একই পেটের মায়ের পেটের বোন, মায়ের পেটের ভাইয়ের সাথে কথা বলা বন্ধ করে দিলাম। এই মানুষগুলোর সাথে তো আমাদের আর পৃথিবীর পরে দেখাও হবে না, কথাও হবে না। কি দরকার মনে এত কষ্ট রেখে? ভুলে যাই না সব, ভুলে যাই। অল্প একটু সময়ের ব্যবধান, তারপরে সব নাই, শেষ। ভাই বোন যখন একসাথে কথা বলে তখন আল্লাহ তাআলা বলেন এই সময়টাকে থামিয়ে দাও। আমি খুব অবাক হয়েছিলাম এই হাদিসটা শুনে। আচ্ছা, ভাই বোন কথা বললে ফেরেশতাদেরকে আল্লাহ কেন সময় থামিয়ে দেওয়ার কথা বললো? পরে যখন ডিটেল জানলাম তখন খুব কষ্ট লাগলো। ডিটেলটা ঠিক এরকম ছিল, ভাই বোনের সাথে এই পৃথিবীর পরে আর কখনোই আর কখনোই দেখা হবে না, হাসরের ময়দানে না, আখিরাতে না, কেয়ামতের পরে না, জান্নাতে না, জাহান্নামে না, কোথাও না। বাবা মার সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, স্বামী স্ত্রীর সাথেও দেখা হওয়ার সম্ভাবনা আছে, ছেলে মেয়ের সাথেও দেখা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভাই বোনের সাথে সম্পর্ক শুধুমাত্র এই পৃথিবী পর্যন্তই। তখন এত খারাপ লাগলো ব্যাপারটা জেনে যে আমার যে বোন আছে অথবা আমার যে ভাই আছে তার সাথে আমার আর কখনোই দেখা হবে না এই পৃথিবীর পরে, মানে মরে যাওয়ার পরে তার সাথে আর আমার কখনোই কথা হবে না। এত ক্ষণস্থায়ী একটা সম্পর্ক আমাদের। যারা সম্পত্তি নিয়ে ঝামেলা করে ভাই বোনের সাথে কথা বলে না, যারা অনেক ঝগড়া বিবাদের কারণে ভাই বোনদের সাথে কথা বলা বন্ধ করে দেয়, তারা না করেন না এই ব্যাপারটা। সময়টা না খুব কম আমাদের, খুব কম। এত কম সময় নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এবং এই কম সময়ের মধ্যে আমরা আবার কলুষতা, আমরা আবার ঝগড়া বিবাদ এইরকম করে আমাদের এত কাছের এত আপন একটা মানুষ, একই পেটের মায়ের পেটের বোন, মায়ের পেটের ভাইয়ের সাথে কথা বলা বন্ধ করে দিলাম। এই মানুষগুলোর সাথে তো আমাদের আর পৃথিবীর পরে দেখাও হবে না, কথাও হবে না। কি দরকার মনে এত কষ্ট রেখে? ভুলে যাই না সব, ভুলে যাই। অল্প একটু সময়ের ব্যবধান, তারপরে সব নাই, শেষ।
সত্যি এরকম কথা বলা অনেক সুন্দর লাগে। আর কথা বলা সত্যি সঠিক, কারণ তো আমার একটা ভাই আছে, আরেকটা ভাই ছিল মারা গেছে।
বোন একটা মারা গেছে, এখন আছে একটা ভাই, আমরা পাঁচটা বোন। তা আমরা এক বোন এক এক রকম। আমার বড় আফা ফোনে কথা বলতে পছন্দ করে না। এমন আমার ছোট একটা বোন আছে, হেও আর হের মতো। আরেকটা বোন আছে, হেও হের মতো। আমি থাকি saudi Arab, আমার ভাইয়া থাকে মালয়েশিয়া। আমার ভাইয়া একদিন আমার ফোন দিয়ে জিজ্ঞেস করেন আমি কেমন আছি। আমার ভাই এরকমই, কারোর সাথে কথা বলতে পছন্দ করে না। আমি প্রবাসে আসছি সত্যি বলতে আমার আব্বুর জন্য, আমার ভাইয়ার জন্য, আম্মুর জন্য, তিনটা মানুষের জন্য আমি saudi আরবে এতটুকু কষ্ট করতেছি। নাহলে আমি saudi আরবে এতটুকু কষ্ট করতাম না। আমি যে জায়গায় আছি বর্তমান অনেক কষ্টে, মানে খাওয়া দাওয়া আল্লাহর রহমতে ঠিক আছে, কিন্তু বকাবকি প্রতিদিন করে, এরপরে মনে করলেন গালিগালাজ করে। এত কষ্টের পরও আমি সত্যি মন থেকে বলতেছি, মিথ্যা কথা বলতেছি না। আমি শুধু একমাত্র আমার আব্বু আমার জন্য আর ভাইয়াটার জন্য আমি saudi আরবে আছি বা আসছি। আমি saudi Arab সাত বছর ধরে, ছয় বছর, সাড়ে ছয় বছর, সাত বছর ধরে থাকি। আমি বিশ্বাস করেন শুধু আমার আব্বু আম্মুর জন্য, আমার আব্বু আম্মু বিশেষ করে আমার আব্বুর জন্য। আমার আব্বু ল্যাংড়া মানুষ, পায়ের সমস্যা, এক পাশ আলহামদুলিল্লাহ ভালো, আর এক পা মনে করেন চিকন, মানে হাঁটতে পারে কিন্তু এতটুকু না, মানে অনেক বোঝা টানতে পারে না, এমনি কাজ কাজ করতে পারে কিন্তু বাড়ি পাঁচ কেজির বেশি দশ কেজির বেশি বোঝা নিতে পারে না বা টানতে পারে না, পায়ের সমস্যা। আমি একমাত্র আমার ওই বাপটার কারণে আমি saudi আরবে আসছি। আমার বাপ হেন কান্দে হেন কান্দে, এত কষ্ট করে আমাদের ছোটোবেলা তো কষ্ট করে মানুষ করছে। এই বাপ মায়ের শেষ বয়সে যদি আমি রাইখা দিই বা সাইরা দিই, আল্লাহ তাআলা আমাকে সহ্য করবে না। তার জন্য আমি সব কিছু এক সাইডে রেখে আমার আব্বুর জন্য, আম্মুর জন্য, ভাইয়ের জন্য আমি saudi আরবে কাজ করতেছি। আমি তো আগে ছিলাম একটা বাসায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম, কিন্তু আমি যে বর্তমানে দেড় বছর ধরে যে বাসায় আছি, আমার প্রথমত খাবার কষ্ট দিয়েছে অতিরিক্ত। আমি ওটা এক সাইডে রাখছি, সমস্যা নেই, ওটা আমার অভ্যাস আছে। কিন্তু আমার যে বকাবকি করে, গালিগালাজ করে, গায়ে হাত তুলতে আসে, এই জিনিসটা আমার অনেক খারাপ লাগে। আমি এত কষ্টের পরও আমি বাড়ি যাই না, কারণ কিসের জন্য? আমার বাড়িতে আমার বাবা মা আছে, ভাই আছে। আমার ভাইয়া মালয়েশিয়া থাকে, আমার পাঁচ মাস ধরে ঠিকমতো বেতন দেয় না আব্বা, এর কাজ নাই। আমি একটা মেয়ে মানুষের saudi আরবে থাকি, এরকম আমার বোনেরা আছে, আমার বোনেরাও সাহায্য করে আব্বু আমারে, কিন্তু আমি সবথেকে বেশি আল্লাহর রহমতে বাবা মার দোয়ায়, আপনাদের দোয়ায় আমি আব্বু আম্মুর পাশে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে মরার আগ পর্যন্ত আমার বাবা মার পাশে থাকতে পারি, আমার ভাইয়ের পাশে থাকতে পারি, যে কোনো যে কোনো সময় সব সময় যাতে মরার আগ পর্যন্ত হাজার কষ্ট হোক, আমি বাপ মায়ের দেখতে পারি। আমি এই ব্যাপারে দেখতে চাই যে ল্যাংড়া বাপে আমরা ছোটোবেলা কষ্ট করে এত বড় করছে, আমার হে মারে দেখতে চাই যে মার শ্বাসকষ্ট নিয়ে অত কষ্ট করার পরও আমাদের ভাই বোনকে মানুষ করছে। আমি সেই ভাইকে দেখতে চাই যে ভাই হাজার কষ্টের মধ্যেও হে আমাদেরকে হাসি মুখে বলে, বোন তুই ভালো থাকিস। আমি চাই আল্লাহ তাআলা যাতে আমার বাপ মা ভাইটারে ভালো রাখে, এখানে তেনার থেকে মুক্ত করে, এখানে যাতে সৎভাবে চলতে তৌফিক দান করে। আল্লাহ তাআলা যাতে সবসময় ভালো রাখে। আমি যাতে আমার বাবা মায়ের আশা পূর্ণ করতে পারি, আল্লাহ তাআলার কাছে এটাই নিয়ত। আমি যাতে সব সময় আমি যাতে বাবা মায়ের আশাগুলো পূর্ণ করতে পারি যেমনি পাই, আমার হাজার কষ্ট, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যাতে বিশেষ করে আমার বাবা মায়ের আশাগুলো পূর্ণ করতে পারি, আল্লাহ যাতে আমার বাবা মারে বাঁচায় রাখে, এদের স্বপ্নগুলো যাতে পূর্ণ করার তৌফিক দান করে আমারে। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমিও আপনাদেরকে যতটুকু পারি অতটুকু সাপোর্ট করি, কারণ আমি যত saudi Arab এ থাকি প্রবাসী, আমি এতটুকু সময় পাই না, আমি যেটুকু সময় পাই ওইটুকুই আপনাদেরকে সাপোর্ট করি। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমি যেটুকু পাবো সাপোর্ট করবো, আলহামদুলিল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের পরিবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সঠিকভাবে চলার তৌফিক দান করে, পুরো পুরো পৃথিবীর মানুষকে ভালো রাখে, সুস্থ রাখে, সঠিকভাবে চলার তৌফিক দান করে। আমি তোমার ভিডিওটা দেখতে থাকেন, সাথেই থাকেন। আমরা সত্যি বলতে আমার অনেক খারাপ লাগে, আমার যখন আব্বু ফোন দিয়ে শুনি আমি কী করবো, আমার খারাপ লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। সাথেই থাকেন, দেখতে থাকেন, বাই।
তো আমার জামা কাপড় আয়রন করে সে পর্যায়ে তো আমি এগুলো সব ম্যাডামের জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড়, এইসব ম্যাডামের জামা কাপড়। তো ম্যাডামের জামা কাপড় আমি প্রতিদিনই ধুই বা আয়রন করতে লাগে। আর এখন তো ডেলি বাবার জামা কাপড় এক পিস হলে এক পিসে ধুইয়া আয়রন করে রাখা লাগে। তো আমি যেটুক পারি লুকিয়ে ভিডিও করি, যেহেতু আমি যেটুক পারি ওইটুকু আপনাদের সাথে শেয়ার করি, বা ওইটুকু যেটুকু লুকিয়ে ভিডিও করতে পারি ওইটুকু চাই। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবেন প্লিজ।